Assalamu Alikum, আমি ফারহান তানভীর জিসান ঢাকা থেকে বলছি। M D.Dulal Bird House চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। কাছে দূরে যে যেখান থেকে এই মুহূর্তে আমার এই ভিডিওটা দেখছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেকদিন পর আমি আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আর কয়েক মাস আগে আমি আপনাদেরকে সাথে নিয়ে আমাদের বারান্দার পাখির জন্য ছোট্ট একটা সেটআপ তৈরি করেছি। আর ওই সেটআপটাকে ভেঙে এবার একটু বড় করে নতুন সেটআপ তৈরি করব। আর ওই নতুন সেটআপটা তৈরি করতে আমরা কত পেয়ার পাখি অ্যাড করব, কতগুলো খাঁচা অ্যাড করব, এসব কিছু নিয়েই আজকে ভিডিওটা সাজিয়েছি। আশা করি ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখলে অবশ্যই ভিডিওটা আপনাদের ভালো লাগবে। তাহলে চলেন ভিডিওটা শুরু করা যাক।
নতুন করে যখন বারান্দায় পাখির জন্য সেটআপ তৈরি করতে চাচ্ছি, তাই আমার বাবা প্রথমেই খাঁচাগুলোকে রং করে নিচ্ছে। খাঁচার মধ্যে প্রতিদিন পাখিকে গোসলের পানি দিতে হয়, আর এই পানি পড়ার ফলে তাড়াতাড়ি খাঁচায় মরিচা পড়ে যায়। তাই আমার বাবা চেষ্টা করে প্রতি বছর অন্তত একবার করে খাঁচায় রং করতে। খাঁচায় রং করলে কিন্তু দেখতেও সুন্দর লাগে আর টিকে থাকে অনেক দিন। বারান্দায় যে খাঁচাগুলো ছিল ওই খাঁচাগুলোকে রং করার পর পাখির খামারেরও কয়েকটা খাঁচা রং করা হচ্ছে। ওই খাঁচাগুলোকে আমাদের বারান্দায় অ্যাড করা হবে। একটু পরে আমি আপনাদেরকে আমাদের পাখির খামারে নিয়ে যাব। তার আগে দেখেন, এই যে টিন ও প্লাইনবোর্ড দিয়ে বারান্দাটা আটকানোর পর যেই পাশে হালকা ফাঁকা ছিল ওইগুলোকে হোয়াইট সিমেন্ট দিয়ে ভালোভাবে আটকে দিয়েছে, যাতে করে বৃষ্টি আসলে খাঁচার ভেতরে পানি আসতে না পারে। তাছাড়া যেহেতু বড় করে সেটআপ তৈরি করছি, বারবার যেন নাড়াচাড়া না করতে হয় শীতে বা বর্ষায়। চলেন আমাদের পাখির খামারে এখন যাওয়া যাক। আপনাদেরকে এর আগের একটা ভিডিওতে বলেছিলাম না যে এই খাঁচাগুলোকে বিক্রি করে দিব, তো আলহামদুলিল্লাহ খাঁচাগুলো বিক্রি করা হয়ে গেছে। কিছু জাওয়া পাখি ও lovebird পাখি আছে সেল করার মতো। কেউ যদি জাবা বা lovebird পাখি নিতে চান তাহলে ভিডিওতে দেওয়া নাম্বারে আমার বাবার সাথে কথা বলতে পারেন।
দুইশো পঞ্চাশ পেয়ার জাভা পাখি ছিল এই খামারটাতে। এই খামারটা ভেঙে ফেলবো বলে পাখিগুলোকে সেল করে দিতে হচ্ছে। মোটামুটি এখন প্রায় পঁচিশ পেয়ারের মতো পাখি আছে সেল করার। খামারটা ভেঙে ফেলবো বলে কিন্তু আমার বাবা পাখি পালন ছেড়ে দিচ্ছে না। পাখি ভালোবাসে বলেই কিন্তু বারান্দায় নতুন করে সেটআপ তৈরি করছে। এখানে দুইটা খাঁচা রং করা হচ্ছে, আরও একটা ফ্লাইং কেস রং করে নিয়ে গেছে বাসায় নতুন সেটআপ তৈরি করার জন্য। এই দুইটা কেস এখন আমরা বাসায় নিয়ে গিয়ে নতুন সেটআপ তৈরি করব। খামার থেকে নিয়ে আসা ফ্লাইং কেসটা আগে সেট করছে। আমার বাবা এই কেসটাতে বাচ্চা পাখি রাখার চিন্তা করছে। বারান্দাতে কম করে হলেও ষোলো জোড়া পাখির সেটআপ তৈরি করবে। আল্লাহর রহমতে পাখিগুলো যখন বাচ্চা দিবে আর বাচ্চাগুলো যখন আলাদা করার সময় হবে, তখন তো এই ফ্লাইং কেসটার প্রয়োজন হবে, তাই না? পাখির খামার থেকে আমার বাবা যেই দুইটা খাঁচা নিয়ে এসেছিল, ওই খাঁচা দুইটা এখন আমরা ফ্লাইং কেসের উপরে সেট করব। ফ্লাইং কেসটার উপরে একটা কেস বসিয়েছে দেখলেন, এখন ওই কেসটার উপরে আরেকটা কেস বসাবে। এই কেস দুইটা কিন্তু অনেক বড়। এই কেসে বড় জাতের পাখি পালন করা যাবে। আমরা যেহেতু ছোট পাখি পালন করব, তাই প্রতিটি কেজের মাঝে একটা বর্ডার দিয়ে দুই জোড়া পাখি পালন করার ব্যবস্থা করে দিচ্ছে। খাঁচাগুলো বানানোর সময় চিন্তা করে বানানো হয়েছে। ইচ্ছে করলে বড় পাখি ও ছোট পাখি পালন করা যাবে। খাঁচাগুলো সেট করতে করতে আমি আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করছি, ভিডিওটা দেখতে দেখতে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওতে একটি লাইক দিবেন, আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা ছোটো বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে নতুন ভিডিও ছাড়ার সাথে সাথেই নোটিফিকেশন চলে যায় আপনার কাছে। বারান্দার আগের ভিডিওটা আপনারা যারা দেখেছেন আপনারা তো জানেন যে এখন যেই খাঁচাগুলো সেট করা হচ্ছে এই খাঁচাগুলো আমাদের বারান্দার দৈর্ঘ্যের তুলনায় বড়, তাই ফ্লাইং কেসটা ট্রে খুলে পরিষ্কার করার জন্য যতটুকু জায়গা লাগবে ওই জায়গাটুকু রেখে আবার এই কেসগুলো সেট করছে। এখানে চার খোপের দুইটা কেস, একটা কেসের ওপর আরেকটা কেস সেট করা হলো। এই দুইটা কেসে আট জোড়া পাখি পালন করা যায়। আমি চেষ্টা করছি খাঁচাগুলো কিভাবে বসানো হয়েছে আপনাদেরকে বোঝাতে। জানি না আপনারা আমার ভিডিও দেখে বুঝতে পারছেন কি না।
চার জোড়া পাখির জন্য বানানো হয়েছে আরও একটা কেস। ওই কেসটা এখন সেট করে নিচ্ছি। অল্প জায়গার মধ্যে মোটামুটি ষোলো জোড়া পাখির জন্য সেট আপ তৈরি করলাম। তাছাড়া সাথে কিন্তু একটা ফ্লাইং কেসও আছে। ফ্লাইং কেসের মধ্যেও চাইলে কলোনি করে পাখি পালন করা যায়, কিন্তু আমরা এটা করব না। আমরা শুধু বাচ্চা পাখি পালন করার জন্য এই ফ্লাইং কেসটা রেখেছি। সবগুলো খাঁচা তো সেট করা হলো, তো এখন যেই খাঁচাগুলোতে পাখি নেই, চলেন ওই খাঁচাগুলোতে পাখি ছেড়ে নেই। শুরুতেই বাবা একজোড়া বায়োলেট পাখি ছেড়ে দিচ্ছে। আপনারা কেউ আবার ভাববেন না যে পাখিগুলোকে কিনে আনা হয়েছে কিনা, এগুলো আমাদের পালন করা পাখি। জায়গার অভাবে আমরা আরও সুন্দর সুন্দর lovebird পাখিগুলোকে সেল করে দিতে হয়েছে। lovebird তো অনেক উচ্চ সুরে কিচিরমিচির করে ডাকে, তাই lovebird পাখি কম রাখার চেষ্টা করছি। তারপরও মোটামুটি ছয় জোড়া lovebird পাখি সেট করা হয়েছে। ষোলো জোড়া পাখির মধ্যে ছয় জোড়া lovebird পাখি সেট করা হলো, আর বাকি দশ জোড়া জাবা। ছয় জোড়া lovebird পাখি বারান্দায় রাখার পর যদি মনে হয় যে খুব বেশি কিচিরমিচির শব্দ করছে, তাহলে আরও দুই থেকে তিন জোড়া lovebird পাখি সেল করে দিব। যেহেতু আমরা ভাড়া বাসায় থাকি আর আমাদের পাখির জন্য যেন আশেপাশে কারো সমস্যা না হয়, ওই বিষয়টা তো খেয়াল রাখতে হবে। আমার বাবা এর জন্য জাবা পাখি পছন্দ করে। জাবা পাখি বারান্দায় পালন করেন বা রুমের মধ্যে, ওরা খুবই শান্ত পাখি। শুধু বাচ্চা ফোটার পর বাচ্চাগুলোর যখন ক্ষুধা লাগে তখন বাচ্চাগুলো শব্দ করে খাওয়ার জন্য। আমাদের বারান্দাটা তো অনেক বড়, দেখেন খাঁচাগুলো সেট করার পরও অনেকটা পরিমাণ জায়গা আছে। এই চেয়ারটাতে বসে আমার বাবা পাখিদের সাথে সময় কাটায়। ব্যস্তময় এই শহরে থেকে যখন কাজ শেষে এমন একটা পরিবেশে কিছু সময় বসা হয় বা সকালে ঘুম থেকে উঠে এখানে বসে এক কাপ চা খেলে শহরে থেকেও গ্রামের অনুভূতি পাওয়া যায়। আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে প্লিজ ভিডিওতে লাইক দিতে ভুলবেন না। আপনাদের জন্য মন থেকে দোয়া করি, আল্লাহ যেন আপনাদের এবং আপনাদের পরিবারের সবাইকে ও আপনাদের প্রিয় পাখিগুলোকে সবসময় ভালো রাখে, সুস্থ রাখে। আপনারা সবাই ভালো থাকবেন আর আমার পরিবারের সকলের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।